সারিয়াকান্দিতে অবৈধভাবে বালু উত্তোলন করায় একটি ভেকু ও দুইটি ড্রেজার জব্দ। বগুড়ার সারিয়াকান্দিতে অবৈধভাবে বালু উত্তোলন করায় ড্রেজার ও ভেকু জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। শনিবার সকালে উপজেলা ভেলাবাড়ি ইউনিয়নের জোরগাছা বাঙ্গালী নদীর সেতুর উত্তর পূর্ব পাশে সেনাবাহিনী ও থানা পুলিশের যৌথ বাহিনীর সহযোগিতায় বগুড়া জেলা সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবু শাহামার নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। উক্ত অভিযানে দুটি বাংলা ড্রেজার, একটি ভেকু, কিছু প্লাস্টিক পাইপ জব্দ করা হয়। জব্দকৃত মালামাল স্থানীয় জনপ্রতিনিধির জিম্মায় রাখা হয়। উক্ত অভিযানের সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনী সারিয়াকান্দি ক্যাম্পের ওয়ারেন্ট অফিসার আতিকুর রহমান, গাবতলী উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ শামীম ইকবাল, ভেলাবাড়ি ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ শরীফুল ইসলাম শিপন প্রমুখ। এ ব্যাপারে বগুড়া জেলা সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবু শাহামা বলেন,
মান্যবর জেলা প্রশাসক স্যার বগুড়ার নির্দেশে আজকে আমরা হচ্ছে মোবাইল কোর্টে আসি। এখানে সারিয়াকান্দি উপজেলার জোরগাছা ব্রিজ সংলগ্ন জায়গায় আমরা অবৈধভাবে বালু উত্তোলনের কিছু নির্দে নিদর্শন এখানে পাই। আমরা এখানে দুইটি বালু উত্তোলনের বাংলা ড্রেজার মেশিন এবং হচ্ছে একটা এসকেভেটর আর মেশিনের সাথে পাইপলাইন সংযুক্ত অবস্থায় দেখি। তো এখানে বোঝা যাচ্ছে যে অবৈধভাবে বালু উত্তোলন করে এখান থেকে বালু সরানো হয়েছে, কিন্তু আমরা এখানে অভিযুক্ত কাউকে পাইনি। এখানে সংশ্লিষ্ট কোনো ব্যক্তিকে না পাওয়ায় আমরা হচ্ছে মোবাইল কোর্টে এটা বিচার করতে পারিনি, শাস্তি দিতে পারিনি। আমরা এটা আদেশে উল্লেখ করেছি। সারিয়াকান্দি থানা যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন ওনার কাছে আমাদের সাথে এখানে প্রসিকিউটর হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী, উনি বাদী হয়ে একটা মামলা করবেন এবং আমরা এখানে মেশিন এবং এসকেভেটর জব্দ করেছি। এই জব্দকৃত সম্পত্তি এখানে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ওনার কাছে জব্দ অবস্থায় থাকবে।
সুমন সাহা, সারিয়াকান্দি, বগুড়া।